গুড মর্নিং দর্শক, গুড মর্নিং এ গুড নিউজ নিয়ে DNN Bangla চলে এসেছে। আপনারা জানেন কয়েকদিন আগে বা বেশ কিছুদিন আগে আমরা দেখিয়েছিলাম ডানকুনির হাউজিং এ সৌরম্য পাল সে নিখোঁজ হয়েছিল এবং তারপর সেই খবর সম্প্রচারিত হয় এবং তারা তার বাবা মা একেবারে বিভিন্ন জায়গাতে পোস্টারিং থেকে শুরু করে বিভিন্ন থানা এলাকায় তারা নিখোঁজ ডায়েরি করেছিলেন। অবশেষে কিন্তু একেবারে হাসি মুখ আমরা দেখতে পাচ্ছি, সৌরম্য সে ফিরে এসেছে তার বাবা মায়ের কাছে। তার বাবা মা অত্যন্ত খুশি এবং সবাই প্রত্যেকে যারা আমরা আপনারা সোশ্যাল মিডিয়াতে যারা এই ছবি শেয়ার করেছেন বা বিভিন্নভাবে যারা চেষ্টা করেছেন প্রত্যেকের কাছেই কিন্তু আজকে একটা খুশির দিন। আমরা প্রথমে সৌরম্যর বাবার সাথে কথা বলি, কতটা খুশি লাগছে আজকে?
হ্যাঁ, ভালোই লাগছে যে ছেলেটা ফিরে এসছে, এটাই। আমি তো কোনোদিন আশা করিনি যে এরকম একটা ছেলে যে পড়াশোনা উম, জানে না, ভালো কথা বলতে জানে না, সে এখানে ফিরে আসবে, এটা আশা করিনি। তবুও একটা আশা ছিল যে হ্যাঁ, ছেলেটা ফিরে আসবে।
কিভাবে পেলেন?
ওই এ নিউ টাউন আপনার এ তো চলে গিয়েছিল বারাসাতে, তারপরে ওখান থেকে বোধনা হোম আছে নিউ টাউনে, ওইখান থেকে খবর পাওয়া।
মানে এই দীর্ঘদিন ধরে আপনারা তো খোঁজাখুঁজি করছিলেন, কিভাবে খবর পেলেন যে সৌরম্য ওই হোমে রয়েছে?
খবরটা পেলাম সুরম্য হোমে রয়েছে। আমরা ওখান থেকে যেটুকু জেনেছি যে টেকনোসিটি ওখানকার পুলিশের কাছ থেকে পুলিশরা ওনাকে ধরেছিলেন।
হুম, আচ্ছা,
এবার ধরার পরে তারপরে ওনারা বোধনা হোমে দিয়েছিলেন বাচ্চাটাকে। এবার বোধনা হোমে ওরা ছবি টবি তুলে, আর ও যেহেতু মানে পরে একটু দুদিন একদিন পরে একটু ধাতস্থ হওয়ার পরে ওর নামটা আর ওর যে ঠিকানাটা বলেছিল যে আমি ডানকুনিতে থাকি। তা ডানকুনিতে থাকার পর সাথে সাথে ওনারা ওই হোমে হোমে সমস্ত কিছু ইনফরমেশন এটা পাঠিয়ে ছবি সহ পাঠিয়ে দিয়েছিলেন। তারপরে আমরা ওটা জানতে পেরে ওর ছবিটা দেখে সাথে সাথেই আমরা ওকে ওখান থেকে গিয়ে উদ্ধার করে নিয়ে আসি।
কবে নিয়ে এলেন ওকে?
ওটা নিয়ে এসেছি কাল পরশু দিন সন্ধ্যে বেলা।
এখন কেমন আছো?
এখন ঠাকুরের আশীর্বাদে একটু মোটামুটি ভালো আছে। আর ও তো নিজের সুবিধা অসুবিধাগুলো কোনো কিছু বলতেই পারে না, মোটামুটি এখন একটুখানি ভালো আছে।
কি বলবেন যারা প্রত্যেকে আপনাদের এই খোঁজ আসতে সহযোগিতা করেছে এবং আমরাও খবর দেখিয়েছিলাম?
সবাইকে সবাইকে অসহ্য মানে অজস্র ধন্যবাদ। হ্যাঁ, অজস্র ধন্যবাদ, মানে সবার ঐকান্তিক চেষ্টায় এই ছেলেটাকে যে আমি ফিরে পেয়েছি, মানে সত্যি কথা ভগবান আর মানে সবার প্রার্থনা ভগবান শুনেছে। মানে সারা বিশ্ব মানে কেউ কেউ বাদ নেই, একটা শিশু থেকে একটা বয়স্ক মানুষ পর্যন্ত।
সৌরম্য,
হ্যাঁ, সৌরম্য ফিরে এসছে গত পরশু দিন ষোলো তারিখ থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, আমরা আপনাদের জানিয়েছি, তো এটা প্রচার হয়েছে, ওনারা টিম হাউজিংকে জানিয়েছিল। অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনাদের এই প্রচারের জন্য ওনাকে ফিরে পেয়েছি। নিউ টাউনের একটা হোম থেকে ওকে পাওয়া গেছে এবং সুস্থ আছে, ঠিক আছে ও। আর আমাদের একটাই রিকোয়েস্ট ডানকুনিবাসীর কাছে থাকবে, যদি এরকম কোনো ছেলে বাচ্চা কাউকে যদি রাস্তায় দেখা যায় সেটা ইমিডিয়েটলি প্রশাসনকে জানানো, জানিয়ে যেন তাকে বাড়ি ফিরিয়ে দেওয়ার দায়িত্বটা আম আদমি মানে আমরা নিজেরা নিই, তাহলে এটা খুব সুবিধা হবে।
আচ্ছা, আমরা সৌরম্যর সাথে কথা বলবো। সৌরম্য কেমন আছো বলো?
বলো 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 কেমন আছো বলো,
কেমন আছো বাবু?
কেমন আছো?
তুমি কেমন আছো বলো,
তুমি কেমন আছো?
না না, তুমি ভালো আছো তো?
হ্যাঁ,
আচ্ছা
এইদিকে বলো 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 ভালো আছি।
ভালো আছি।
এটা কে, এটা কে?
মা আসি।
আর বাবা কোথায়? বাবা তো বাবা কোথায় দেখা, ভালো করে তা
এই যে,
আচ্ছা
ঘুরে দেখাও যে বাবা।
এই যে রে।
আচ্ছা, বাবা মার কাছে এসে ভালো লাগছে তো?
হ্যাঁ,
আর তুমি কোথায় থাকো?
হ্যাঁ, তুমি।
একদম সৌরম্য এই কথাগুলোই সে বলতে পারতো, অর্থাৎ ডানকুনি হাউজিং, হ্যাঁ তার নাম, এই অল্প অল্প কথা বলতে পারতো এবং সেই কথাই সে যে কলকাতার যে হোম সেখানে সে জানায়, অর্থাৎ লিখে ডানকুনি। এবং তারপরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার মা বাবার কাছে সৌরম্য পাল সে ফিরে এসেছে এবং তার বাবা মা প্রত্যেকে যারা এই তার খোঁজার পিছনে যারা সহযোগিতা করেছে বা প্রচুর মানুষ তারা সোশ্যাল মিডিয়ায় তার ছবি শেয়ার করেছে এবং police প্রশাসনও তারা যথেষ্ট পদক্ষেপ নিয়েছে। এবং আমরাও আপনারা জানেন DNN বাংলাতে সেই খবর সম্প্রচার করেছিলাম যে এই সৌরম্য পাল বেশ কিছুদিন ধরে মিসিং রয়েছে। অবশেষে কিন্তু দেখতে পাচ্ছি আমরা সেই সৌরম্য পাল ফিরে এসেছে তার বাবা মায়ের কাছে। আপনারা এই বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই comment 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 বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।